এই শুনছো?
শব্দ হইল কি?
এই
একটু পিন যেত না, একটু গীত দিত।
দেখছেন প্রশিক্ষণের মাস্টার আইছে আমার কাছে কাপড় পরতে।
যা দেখা তোমরা দেখছো।
ওই
এই ছোট, এদিকে আসো। এই তুমি ওর সাথে ওরকম করছো কেন? হ্যাঁ, এই শোনো, ভালো করে কাপড় পরো। এবার যদি কাপড় খসে পড়ে তাহলে চুপ!
জীবন আর কাপড় পিনবো না।
বল যে ভালো করে কাপড় পরবো। আর শোন, ওই দুষ্টু মেয়েগুলোকে
দেখছে পড়া হয়েছে নিহি, দেখছে হয়েছে না পড়া, কাপড় পরা হয়েছে না,
তোর কি মার খায় আউস মরে নাই?
আইলে বিপদ।
জানি যা।
আরেকটা দিয়ে দেখ খালি, আরেকটা দে, আরেকটা দিয়ে দেখ,
দিলাম দিলাম, এই যে দিলাম।
মারে রে খালি।
কি করে?
মনে করুন শরীর রস বিষ আছে লগতে শরীরটা টিপাই নিলাম।
চুপ! ওই দুষ্টু মেয়ের কাছে আর যাবি না, আর একটি কথাও বলবি না।
যাম না, ওইটা কাছে এটা কাছে যাই।
না, এখানে চুপচাপ বসে বসে ফেল, আর একটি কথাও বলবি না কিন্তু।
ও হ্যাঁ, ওই কথা কম না।
হ্যাঁ,
মাল লিয়েস কা পাইয়া সুযোগটা পাইয়া নই রে।
সখী, এই সন্ধ্যার ঘাটে
অডিও মাধ্যম তোরে ও পরে
চুপ করতে বলেছি না তোকে?
আমরা প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ মনে হয় কি যেন বসে ফেলে বসে আছে। তুই যে বল, এই ঘাটে আমার সখী চান করবে, তোমরা অন্য ঘাটে যেয়ে বসে পাও।
আই সখী, এই শুনছো?
শব্দ হইল কি
ঘুরে দাঁড়া।
এই শুনছো?
আমারে ভাই গো একটু আইগে যা একবার না আমার মা উল্টে পাল্টেই মারো, আমার এলখাই মারবা।
হ্যাঁ, ওনাকে না, তোমাকে। আমার কি দেখে মনে হয় যে মায়ের কন্ট্যাক্ট নেই? আসো।
ক মা ক।
গায়ে সানে সানে আবার মা কয়, আমার কি মায়ের মতো মনে হয়?
না, ও আবার দেখা যায় না, মার নাও দেখা যায় না, তারপরেও একটা সন্দেহ আছে না।
কি সন্দেহ?
পোলাহানির কথা আজকাল কোন যায় না, 15 বছর ওভার দেন, এর আগে বিয়াতে 20, 15, 16টা। হ্যাঁ
এই হুনো, তুমি দূরে থেকে কথা কয়, মুখ দা স্যাপ ছিটতেছে।
ক হাত চাই ছ্যাপছি রে, ইনে ছ্যাপ না গো, ইনা মনে করো যে কি কি ইনে কি জানো, মুখে ছেন দিছিলাম সেদিনকে, সেই ছেনের বাস।
কি সর বুইরা গাদা আবার এলো ইয়ে দেখেন এই যে চোখে কি কেতর গিদর আই এসি
এই তুই জানো না কেতন নাকি?
কি না।
আমি ছোটবেলা বুঝছ, আমাকে বাবা জ্বালায় না, আমাকে মার বুকে দুধ খায় নাই।
এই কি বললি?
বাবা তাস খেলাইছে, কাম করে নাই, মা খালি মানছে বেঁচে থাকছে, খাবার দেয় হয়নি আমারে।
হ্যাঁ
সেই জন্য তো নেটু দুধ কিনে খাওয়াইছে।
আচ্ছা।
তখন তো মনে করো দেশে অবরুতা চাল, তখন দুধেরই নেই অ্যাকশন বাইরে হয় নাই, ওখান মনে করো ভিতরে গুণ একবার ননি হইয়ে বেরিতেছে।
হ্যাঁ। ও আচ্ছা।
ও খুইলা কবা না, এই
খুললে কমু, তুমি তো ও কথা খুললা কও,
কাপড় খুইলা কইতে কইছি। হ এটা কি কিসের?
এটা তাবিজ খালি মূর্তি হেটা
হায় আল্লাহ, এই ডেঙ্গি পোলা তারপর কিনা বিছনায় পুরসাপ করে।
হপনে তলে পুলার মেয়া নাই, তোমরা মনে মুতো। এই যে তাবিজ কি রে দিচ্ছি জানো, এই যে আগে না 20টা না 5 সপ্তাহে 3 দিন মুততাম,
এখন
এখন আল্লাহর রহমতে 25 দিন মুতি।
ভালোই তো, মানুষ পিছায় রাখিয়ে উনি আইগে রাখছে, খারাপ তো না, তাই না?
পিছে নে পুলা না।
হ্যাঁ ঠিক আছে। এই শোনো, তোমার নাম কি?
কও আমার হুম
হ তোমার নাম
হুম
নাম কি?
হুম
কেমন লাগে হুম করে?
আমার নামই তো হুম,
ও তুমি বুঝায় কবা না?
বুঝো না?
না জানি তাহলে তোমার বাবার নাম কত সুন্দর। আচ্ছা তোমার বাবার নাম কি?
কেরা
কেন ওর বাপ কার আমি কেমনে কমু কও তো? তোমার বাপের নাম কি?
কেরা
আরে আমি তো জিজ্ঞেস করতেছি, তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নামই তো কেরা।
তাহলে খুইলা কইবা না এটাও। তোমার মায়ের নাম?
একটা চর মারমু,
আমারে না সখী রে, তোমার মায়ের নাম রে জিজ্ঞেস করছি।
একটা চর দিমু,
আচ্ছা দাও দিবানি পরে, আগে মায়ের নামটা কয়ে নাও।
আঙ্গ মার নামই তো একটা চর দিমু।
এত সুন্দর সুন্দর নাম কে রাখছিল?
বংশে প্রদীপ না।
আচ্ছা শোনো, এই ঘাট থেকে এখন ওই ঘাটে গিয়ে বসি ফেলাও, এই ঘাটে আমার সখীরা মিলে চান করব।
কও গুনে গুনে মর্দবান 20 জন মানুষ আহুল, ওরা উঁচা করে ধরবো তোরে সরামো।
কেন? কি? এই সখী, এই পাগল ছেলের সাথে আমি পারবো না, তুই বুঝিয়ে বল।
হ্যাঁ
আয় খালি তুই আজকে।
কি বলো রে ঝন্টু, কি বললো?
বলেছিলি, বলেছিলি?
হ্যাঁ সখী, তুই যা।
কয় কি তোর চেহারা বলে খারাপ, কয় ওইটা একটা চেহারা হইলো, আর হুমাতে তুমি কি রে থাকো আমারে কয় পছন্দ করছে। হ্যাঁ পুলা খান
আচ্ছা শোন, পছন্দ করেছে ভালো করেছে, ওরা ডাকলে আর একবারও যাবি না। মাছ কিন্তু এখনো ধরতে পারিনি।
না।
সখী তুই কলসিটা হাতে নে, আমি যাচ্ছি। আমার কথা যদি না শুনে না তাহলে মজাটা বোঝাবো। ওগো শুনছেন? বাপ কি?
একবার পাইলে, একবার পাইলে, একবার পাইলে।
কি?
তুমি যে ডাক দিলা,
আমি তোমাকে ডাক দিয়েছি?
কেন ডাক দিচ্ছে?
তোমাকে কেউ ডাক দেয়নি,
মিশা তা কইও না।
তোমার বন্ধুকে ডাক দিয়েছি।
হুম ও
যাও তোমার একটু বন্ধুকে আসতে বলো। এই কি খাচ্ছ?
মনে হয় তালের রস দিয়ে মুড়ি মাহাই নইছি।
তোমাকে আমি কি বলছি তুমি বুঝতে পেরেছ?
কও
তোমার বন্ধুকে আসতে বলতেছি।
ওইটা রে মানুষের পাইলে না, এই ফুলা থাকতে ওই ফুলার কোনো খাওয়া আছে?
হ্যাঁ কেন
ফুলা হিসেবে খারাপ। হ্যাঁ এই ফুলা হিসেবে তুমি কি কোন দিক দিয়ে তুমি প্রমাণ করবার চাও? কালকে রাইতো আমি আমি আ করে ঘুমাইছি, কুত্তে মুখে মুতছে।
তাই?
হ্যাঁ ফুলা খারাপ না?
এত সুন্দর একটা পোলা,
হ্যাঁ ফুলা খালি ঠেলার ছুটে আইলে যায়, নয় আলে না।
তাই না?
হ্যাঁ চলবো না।
তোমার সাথে আমি পরে কথা বলবো, তুমি আগে তোমার বন্ধুকে আসতে বলো, যাও।
অন্য সু কইল সু এই কি বাংশ মাথার মধ্যে কি কমেছে?
এই
হ্যাঁ হ্যাঁ মাথার মধ্যে কি পট্টি বেঁধে নইছে, মাথায় গ্যাস ঠিক নাকি?
কেন?
আমি বললাম তো না, ও আমার ছোট ভাই মাথার মধ্যে মডেল করছে, তোরই না বান্ধব লাগবো কে? হ্যাঁ
আমি তোকে কি বলেছি? ওই দুষ্টু মেয়েগুলো ডাকলে কিছুতেই যাবি না।
হ্যাঁ এই শ্রেণীর এত বড় সাহস আমার ছোট ভাই অপমান করবো?
হ্যাঁ তুই আর যাবি না, চুপ করে বস।
তোর বল বানরের নাল দেখা যায়।
কি?
বয় ওরে আমি কইছি তোর কিছু কর লাগবো না, তুই বয় বয়, তুই তোর মাথা গরম করিস না, বয়। এই যে শালিরা অপমান করে
আর ডাকলে কিছুতেই যাবি না।
আর জীবনে
ওগো শুনছেন?
এই যে এই যে এই যে
তুমি এরকম করছো কেন?
ওহানা ডবা কইরো না,
এবার কিন্তু মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা, যার মধ্যে গরম হয় না।
কেন? ইস, তুমি আগে পা ছাড়ো তো।
এনে মোর মস্কিয়া।
সখী, তুমি কি পাগল হয়েছ?
পাগল, আমি পাগল হই নাই।
কেন এরকম করছো কেন?
তুমি ডাক দিলে আমি থাকা হয় না, তুমি তো ওটা বুঝো না, ডেকে ডেকে আইনা অপমান করো না।
আমি কি তোমাকে ডাক দিচ্ছি?
আমি তোমার কাপড় চোপড় ধুই দিমনি,
আমি তোমার বন্ধুকে ডাকছি।
তোমার বাথরুমের জন্য না ডুবির মধ্যে মুত পাম ফালাই দিম। এরপরে ওরে
হ্যাঁ,
বুঝবি, আজ বুঝবি না বুঝবি কাল গোয়া তাবি পারবি কাল। এই ছেড়ার সম্বন্ধে জানো, এইটা গাঞ্জা খায়, আব্বা খায়, হ্যাঁ খালি হারা দিন ছেড়ি কেন ভিডিও ফোনে কথা কয়।
কি গাঞ্জা খায়? আব্বাও খায়, ভিডিও ফোনে কথা বলে,
হ্যাঁ এইটা বাবা যে মার মারে গো বিছনা ইটা মুতে, ই বুইরা ছেড়া মুতে।
বিছনায় প্রস্রাব করে। তুমি তো তার বন্ধু, তাহলে তুমিও তো খাও।
আমি একদিন খাইয়ে খালি কাপড় নষ্ট করছিলাম। নে গো নে।
তুমি যাও তো, ছেলে মানুষ এগুলো করবে, এগুলো খাবে। তুমি যাও, তাকে আসতে বলো।
তারপরে ওরে
আমি তোমাকে পরে কথা বলবো, যাও।
ওরে আর আমার ভাগ্য হবো না, কপালের গুষ্টি মারি।
এই কি বললো রে?
ও
আর আমি তোকে বলেছি না ওদিকে যাবি না?
আমার কি কইলে জানো?
কি বলেছে?
তুমি একটা ভদ্র পোলা গো, তোমার মতো পোলাহানি এই দুনিয়ার মধ্যে আর নাই।
তাই? আর আমার কথা কি বললো?
যা হে তোর মা ডাহে যা
এই দিবা একটা বাড়ি। ও আমার মা লাগলে তোর কি?
খালা।
তাহলে খালাই যদি লাগে ওখানে আর যাবি না, তুই এখানে চুপটি করে বস। ও কন্যা কি বলে আমি গিয়ে শুনে আসছি।
আমি আপনাকেই ডাকছিলাম।
তাই?
হ্যাঁ,
কেন?
কও কি কবা কও,
কি বলেছি?
আর যাম ননু।
ঠিক আছে।
আমি কেন ডেকেছি জানেন?
কেন?
এই সানন্দার ঘাটি আমি প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না।
আচ্ছা হ্যাঁ,
আমরা তো আজকে এসে আর আগে আহি নাই, হেডে তো কবার চাইতে তুই ক কথাও কহাই না ছেড়ি কন্যাকে ক।
চুপটি করে বসবি এখানে। হ্যাঁ বলো।
আমি বলছিলাম কি, আমি সখীদের নিয়ে এই সানন্দার ঘাটি প্রতিদিন চান করতে আসি।
হ্যাঁ, সানবান্ধার ঘাটে
প্রত্যেক দিনে আবা আবা বুঝ আইগেই দিলাম কথা কইয়া।
আমি কি বলেছি?
আচ্ছা, আপনি বন্ধু কি পাগল?
কি কইল
পাগল।
পাগল বলেছি,
আমারে? কয় তুই পাগল, তোর চৈত্য গোষ্ঠী পাগল, তুই পাগল, তোর এই ছকি গুনা পাগল।
তোমার মতো তো করি না। তুমি পাগল,
ওই যে একটা আছে,
তুমি পাগল, তুমি।
আমি নিজে পাগল, এই আরেকজনকে পাগল কইস না, বুঝছ?
হ্যাঁ, আমি কখনোই পাগল না।
লক্ষিন্দর একটু জাত করে নই আজকে।
আচ্ছা ঠিক আছে।
পাগল হইয়া পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে।
বেরেক বেরেক বুঝছি, বেরেক বুঝছি।
তুমি এমন করছো কেন?
তুই যা,
এই আমি গিয়ে কথা বলবো, আর তুই এখানে একবারও আসবি না, মনে যেন থাকে।
আমার খাওয়া নাই।
কন্যা, তোমার কথা পুরোপুরি বুঝতে পারিনি, তুমি এখন ভালো করে বলো।
বলছিলাম কি, আপনি না কিছুক্ষণের জন্য অন্য ঘাটে যেয়ে বসিবান।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আগে গুলগুল আগে গুলগুল ছাগেরা এই এলাকা আইয়া বুড়াইলো ওই ছাইমন সদাগরের মেয়ারা।
এই কি বলেছি? হ্যাঁ, আমি ওর সাথে কথা বলছি, তুই এখান থেকে একটি কথাও বলবি না। তুই তো আমাকে কথা বলতেই দিচ্ছিস না। আচ্ছা তুই যা বল, যা।
কষ্ট থাকবার তো হই না, না না দম না।
না না, তুই গিয়ে বল, যা। না না, তুই যা, যা।
তোর কিবা না গে এনকা খারই দেখ কিবা না গে আমার থাকা হবা না, থাকা হবা না, কলজা কুলাবো না।
আচ্ছা আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, তুই গিয়ে বল। আবার যদি এখানে আসিস, এই বড়শি আর মাছ মারবো না, তোর পিঠে ভাঙবো।
যা,
আমি বলছিলাম কি, আপনি অন্য ঘাটে যেয়ে বসিবান, ততক্ষণ পর্যন্ত আমি সখীদের নিয়ে চান করি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, বাহ কি দারুণ কথা। আমরা প্রথমে এসে অন্য ঘাটে বসি বাবু, আর ওনারা পরে এসে এই ঘাটে। এই এই পাশে,
এটা কি তোর জায়গা?
ওই পাশে কেন তুই?
কে ইমরে থাকলে কে ওরা তোমার নিষেধ করে না।
তুই ওদিকে যা, যা।
করলি মাপ ধরি পাইয়া মাপ ধরি করলি, জীবনে মাপ ধরি পাইছিলি, ছেড়ি গো মাপ ধরি করলি তুই, ছেড়ি গো মাপ ধরি করলি।
আর একটি কথা বলবি না, ওখানে চুপ করে বা। চুপ চুপ। তোমাদের যদি স্নান করতেই হয় তোমরা অন্য ঘাটে যাও, আমরা এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি মাছ দাঁড় হতে পারবো ততক্ষণ পর্যন্ত কোনোখানেই যাব না, এখানেই আমরা থাকবো।
মরবার নিকে।
ঠিক আছে?
তুমি আমার বধূ, আমি তোমার আব্বা।
ভালো হয়েছে, এটাই ভালো হয়েছে। তুই আজকে থেকে ওটা তোর মা।
মার খাইলাম রে, এই টেহা দিয়ে যদি কিনা মার খাইতাম তাহলে বহু টাকা নাকতো।
হ্যাঁ, আরো কিছু খাওয়ার ইচ্ছা আছে? তাহলে চুপ করে বস। তোমরা বুঝতে পেরেছি,
আচ্ছা, আমি কি বলেছি আপনি বুঝতে পেরেছেন? বলেছিলাম কি, এই ঘাট থেকে অন্য ঘাটে যেয়ে
আমরা এই ঘাট থেকে কিছুতেই যাব না। না
বলছি অন্য ঘাটে যেয়ে বসিবান, এই ঘাটে আমি চান করব।
বললাম তো, এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা অন্য কোথাও যাব না। তোমরাই অন্য ঘাটে গিয়ে স্নান করো।
তাই নাকি?
তাই যাব না।
এই ঘাট থেকে যাবে না?
ওই শালিরে তো ঘর কিন্তু স্বভাব পালা না, ওই সারারে চোখ মারস আমায় দেহস না। যাইবারি পথে একলা পাইলে মামলা দিয়া ছাইজা দেমো জামিন পাইবি না। ওই শালিরা তো ঘর কিন্তু স্বভাব পালা না।
চুপ। আচ্ছা তুই থাক, আমি যাচ্ছি।
আমি আর মাছ ধরবো না, আমি চলে যাই।
সখী,
হ্যাঁ
মাছ ধরি।
এই পাগল ছাগল ছেলেদের জন্য আজকে অনেক মেয়েরাই স্কুলে যেতে পারে না।
বিদুফা, অনেক মেয়েরাই বিদুফা।
ঝন্টু, এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কোথাও যাচ্ছি না।
হরমুনা।
ফালা বসি, দুই দাদা মিলে এক বসি পাবো আজকে।
তোমরা এই ঘাটে যাবে না?
যাব না, আমরাও দেখে নেবো এখানে কি করে তোমরা স্নান করো।
আমি দেখে নেবো তোমরা এই ঘাটে কিভাবে মাছ মারো। তাহলে দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ দেখা যাক, হ্যাঁ দেখা যাক।
হাই গো।